শহীদ সাজু স্মরণে আঠাশে মার্চ শুক্রবার বিকেলে পাপুড়ি মঞ্চে ঐতিহাসিক জনসভায় শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান। নানুরের পাপুড়ি গ্রামে শহীদ সাজুর স্মৃতির উদ্দেশ্যে শুক্রবার বিকেলে পাপুড়ি হাই মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত হয় শহীদ সভা। সেখানে শেখ সাজুর পাশাপাশি অন্যান্য শহীদ তৃণমূল নেতাকর্মীদেরও শ্রদ্ধা জ্ঞাপন জানানো হয়। ওই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক, রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, রাজ্যের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অসিত কুমার মাল, কেতুগ্রাম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা শহীদ পরিবারের সন্তান শেখ শাহনওয়াজ, নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি ও বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা শহীদ পরিবারের সন্তান কাজল শেখ সহ তৃণমূল কংগ্রেসের অগণিত কর্মী ও সমর্থক বৃন্দরা উপস্থিত ছিলেন। শহীদ স্মরণের মঞ্চ থেকে প্রথমেই স্বাগত ভাষণ দেন শহীদ পরিবারের সন্তান তথা কেতুগ্রাম বিধানসভার বিধায়ক শেখ শাহনওয়াজ। তিনি এদিন বক্তব্য রাখতে গিয়ে তার শহীদ ভাই শেখ সাজুর কথাও তুলে ধরেন। এই শহীদ স্মরণের মঞ্চে জেলার অন্যান্য নেতাকর্মীদের দেখা গেলেও সভায় অনুপস্থিত থাকতে দেখা গেল বীরভূম জেলা কোর কমিটির একাংশ সদস্যদের, যাদের মধ্যে অনুপস্থিত ছিলেন বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, কোর কমিটির আহ্বায়ক তথা সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী, সুদীপ্ত ঘোষ, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, লাভপুর বিধানসভার বিধায়ক অভিজিৎ সিনহা প্রমুখ। আর জানিয়ে ফের জেলায় বিতর্কে দানা বেঁধেছে। যদিও তাদের অনুপস্থিতি নিয়ে কাজল শেখ জানান, যেদিন বোলপুরে কোর কমিটির বৈঠক হয় সেদিনই সকলকে আমন্ত্রণ করেছিলাম, যদিও তারা কি কারণে আজকে এই শহীদদের স্মরণ সভায় আসেনি সেটা জানা নেই। এদিন সাংবাদিক সম্মেলনে কাজল শেখ দলের একাংশ কর্মীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, যারা উনিশে নির্বাচন, একুশে নির্বাচন, তেইশে নির্বাচন ও চব্বিশের নির্বাচনে যারা পাঁচিলে চেপে বসেছিল, যারা ভাবছিল তৃণমূল দলটা আসবে কিনা আসবে না, তাদের উপরটা ছিল তৃণমূলের মতো, ভিতরটা তাদের সবুজের জায়গায় লাল ছিল, গেরুয়া ছিল, তাদেরকেই আমি তরমুজবাদী তৃণমূল বলছি। এখন দেখতে পাচ্ছি বীরভূম জেলাতেও কিছু তরমুজবাদী তৃণমূল রয়েছে, তাদের উদ্দেশ্যেই কথাটা বলছি। বীরভূম জেলার বিভিন্ন ব্লকে নিজেদের ভেতরে একটা ঝামেলা লাগানোর এরা চেষ্টা করছে, সেই জন্যই এদেরকে তরমুজবাদী তৃণমূল বলছি। তরমুজবাদী তৃণমূলদের পাঁচিল থেকে নামতে দেব না, তারা শুধু পাঁচিলেই বসেই দেখতে পাবে। কাজল শেখের এই বক্তব্যের প্রেক্ষিতে রাজনৈতিক মহলে জোর জল্পনা শুরু হয়েছে।
শহীদ।
তরমুজ তাদেরকে বললাম, উনিশে নির্বাচন, একুশে নির্বাচন, তেইশে নির্বাচন, চব্বিশে নির্বাচনে যারা পাঁচিলে চেপে বসেছিল, যারা ভাবছিল তৃণমূল কংগ্রেস দলটা আসবে কি আসবে না, তাদের ওপরটা তৃণমূলের মতো ছিল, ভিতরটা তাদের সবুজ সবুজ ছিল না, তাদের লাল ছিল, গেরুয়া ছিল, তাদেরকে বলেছি। এখন দেখতে পাচ্ছি বীরভূম জেলাতেও কিছু তরমুজবাজি তৃণমূল রয়েছে, তাদের উদ্দেশ্যে কথাটা বলেছি। কারণ আমরা দেখতে পাচ্ছি বীরভূম জেলার বিভিন্ন ব্লকে যে একটা ঝামেলা লাগানোর চেষ্টা করছে নিজেদের মধ্যে, সেই জন্য সে তৃণমূল তরমুজবাদী তৃণমূলদের আমি আজকে মঞ্চ থেকে সাবধান করতে চাইছি যে আমরা লড়াই করে সংগ্রাম করে দলটা এনেছি রক্তের বিনিময়ে, আমরা ভুলে যাইনি বিগত দিনের সেই কথা। তাই যারা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে, তৃণমূল কংগ্রেস দলকে কলুষিত করতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, সহজে ছেড়ে দেবো না। বীরভূম জেলার এগারোটা যে সিট আছে, এগারোটা বিধানসভা আছে, এগারোটা বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদের মনোনীত করবে তারাই জিতবে। আর যারা তরমুজবাজি তৃণমূল তারা শুধু দেখতে থাকবে, পাঁচিলে বসেই থাকবে, পাঁচিল থেকে তাদের নামতে দেবো না, সে কথাটাই আমি বলেছি। যেমন সামনে আছে না পিছনে আছে সে বিষয় নিয়ে মন্তব্য করতে চাই না, সামনে থাকলেও পিছনে যাবে। আপনারা দেখেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, আমরা চিহ্নিত করছি যারা তৃণমূলে থেকে গাদ্দারি বিগত দিনে করেছিল তাদেরকে তিনি চিহ্নিত করেছেন, দল থেকে বহিষ্কার করেছেন। এখনও যারা তৃণমূলের থেকে গাদ্দারি করছে, সাঁইথিয়ার মতো জায়গায়, সিউড়ির মতো জায়গায়, দুবরাজপুরের মতো জায়গায়, রামপুরহাটের মতো জায়গায়, নানুরের মতো জায়গায় অশান্তি বাঁধাতে চাইছে, তারা সাবধান থাকুন। তাদেরকে আমরা চিহ্নিত করছি বা করে ফেলেছি, বা রাজ্য স্তরের নেতৃত্ব তাদের দিকে সজাগ দৃষ্টিতে লক্ষ্য রেখেছে। দেখুন, বীরভূম জেলার বুকে বিগত দিনে বামফ্রন্টের যে অন্যায়, অত্যাচার, অবিচার, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদে গর্জে উঠেছিলাম। আমি আমার পরিবারের তিনজনকে হারিয়েছি, আরও অনেক সহযোদ্ধা সহকর্মীকে হারিয়েছি, এক পাও পিছু হটিনি, আগামী দিনেও হটবো না। আমার শরীরের এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলেছিলাম, বলছি, আগামী দিনেও বলবো।